কেউ যদি মৃত্যুর কথা স্মরণ করে, প্রতিদিন কেউ যদি 20 বার মৃত্যুর কথা স্মরণ করে, আর ওই দিন যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহর নবী বলেন, সে শাহাদাতের মৃত্যু বরণ করে জান্নাতে চলে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কয়বার? একটু মহাব্বতে সবাই দুইটা আঙ্গুল দেখায় বলেন না বাবা, কয়বার? 20 বার কেউ যদি মরণের কথা স্মরণ করে, 20 বার তো দূরের কথা, দৈনিক দুইবারও আমাদের স্মরণ হয় না। এটা কথা বল না, দুইবার স্মরণ হয়? মানুষের মধ্যে যখন মৃত্যুর চিন্তা চলে আসে, তখন তার গুনার কাজ ছেড়ে দিতে মন চায়। কথা কোন ঠিক কি না? দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, দুই ভাবে বিভক্ত। এক হলো নেককার, আর এক হলো বদকার। এক ভালো মানুষ, আর এক কি? কথা বলেন না, ভালো মানুষ আর খারাপ মানুষ। খারাপ তো খারাপ, এর মধ্যে যদি ঈমান না থাকে তাহলে চির খারাপ। ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, চিরস্থায়ী জাহান্নামে থাকবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ঈমান আছে, আল্লাহ বিশ্বাস করে, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, এই মানুষটা কোনো না কোনো এক সময় তার শাস্তি উপভোগ করার পর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর কেউ যদি ঈমান না থাকে, এ কোনোদিন জান্নাতে যাইতে পারবে? আল্লাহ তাআলা সূরাতুল জাসিয়ার মধ্যে বলেন, খারাপ মানুষের মৃত্যু আর ভালো মানুষের মৃত্যু সমানভাবে হবে না। মৃত্যুর আযাবটা কত কঠিন হবে। নবী আমার বলেন, আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা ফি গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। আল্লাহ, আমি আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা, আয় আল্লাহ, মালাকুল মউত, সাকরাতের কষ্ট থেকে পানাহ চাই। চোখের সামনে যা মানুষের মৃত্যুর দৃশ্য দেখছো রে যুবক, আহারে কলিজা শুকায়া যায়, দাঁতে খিলি লেগে যায়, শিরার মধ্যে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ডাক্তার ইনজেকশন দেয়, স্যালাইন ঢুকানোর পুশ করার চেষ্টা করে, রগের মধ্যে স্যালাইন চলে না, মানুষ বড় পেরেশান, চতুর্দিকে কান্নার আওয়াজ। আমার আল্লাহ তাআলা জগতের মানুষকে বলে, ও দুনিয়ার মানুষ, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ বলেন, দুষ্কৃতিকারীরা, খারাপ লোকেরা কি মনে করেছে জীবন ও মৃত্যুর দিক দিয়ে? আল্লাহ নিজে বলেন, এরা কি মনে করেছে?